আজকে আমরা একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের মনে অনেকেরই হয়তো প্রশ্ন রয়েছে যে আমাদের জীবদ্দশায় আমরা ভালো কাজ কেন করব? ভালো কাজ করা আর খারাপ কাজ করার মধ্যে পার্থক্য কী? আমাদের জীবদ্দশায় আমরা যদি ভালো কাজ করি তাহলে তার ফল কি, আর যদি খারাপ কাজ করি তারই বা ফল কি? আপাত দৃষ্টিতে অনেকের মনে এটা প্রশ্ন জাগে যে আমাদের সমাজে অনেকেই তো রয়েছে যারা খারাপ কাজ করেও যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু এই ধারণা আমাদের ভুল। তারা ভালো নেই। যারা খারাপ কাজ করে তাদের ফল তারা এই জীবদ্দশাতে অনেক সময় ভোগ করে, আর যারা ভালো কাজ করে তার ফলও তারা এই জীবদ্দশাতেই ভোগ করে থাকে। আজকে অনেকের মনে এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমরা কয়েকটি বিষয় আলোচনা করব। জীবদ্দশায় আমাদের ভালো কাজ করার অনেক কারণ রয়েছে, যা ব্যক্তিগত, সামাজিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। সেই রকমই কিছু কারণ আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরব এবং সেইগুলি নিয়ে আলোচনা করব। নৈতিকতা ও মূল্যবোধ। ভালো কাজ করা মানুষের মৌলিক নৈতিক দায়িত্ব। এটি আমাদের মানবতা ও মূল্যবোধের পরিচয় দেয় এবং সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠায় সাহায্য করে। সমাজের উন্নতি। ভালো কাজগুলি সমাজের উন্নয়নে বড় ভূমিকা পালন করে। এটি সমাজে ইতিবাচক প্রভাব ফেলে এবং অন্যদের জন্য একটা উদাহরণ সৃষ্টি করে। ব্যক্তিগত সন্তুষ্টি। ভালো কাজ করার মাধ্যমে আমরা আত্মতৃপ্তি পাই। অন্যদের সাহায্য করতে পারলে এবং তাদের জীবনকে একটু সহজ করতে পারলে আমাদের মনও আনন্দে ভরে যায়। সম্পর্কের উন্নতি। ভালো কাজ আমাদের সম্পর্কগুলিকে মজবুত করে। যখন আমরা অন্যদের ভালো করি, তারা আমাদের প্রতি কৃতজ্ঞ হয় এবং আমাদের সাথে সম্পর্ক আরও গভীর হয়। আত্মোন্নতি। ভালো কাজ আমাদের ব্যক্তিগত উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এটি আমাদের ধৈর্য, সহানুভূতি এবং সহমর্মিতা বৃদ্ধি করে। কর্মফল তত্ত্ব।
অনেক ধর্মীয় বিশ্বাসে, যেমন হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মে কর্মফলের তত্ত্বে বিশ্বাস করা হয়। অর্থাৎ আমরা যা করি তার ভালো বা খারাপ ফলাফল ভোগ করতে হবে। তাই ভালো কাজ করলে ভবিষ্যতে তার ভালো ফল পাব। আধ্যাত্মিক শান্তি। ভালো কাজের মাধ্যমে আমরা আধ্যাত্মিক শান্তি অর্জন করতে পারি। এটি আমাদের অন্তর্দৃষ্টিকে উন্নত করে এবং আমাদের জীবনের গভীর অর্থ উপলব্ধি করতে সাহায্য করে। প্রভাবিত করা ও অনুপ্রেরণা দেওয়া। ভালো কাজগুলি অন্যদেরকে অনুপ্রাণিত করে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনার জন্য তাদের উৎসাহিত করে। এইসব কারণগুলির জন্যই আমাদের জীবদ্দশায় ভালো কাজ করার প্রয়োজনীয়তা এবং তাৎপর্য রয়েছে। ভালো কাজ করা শুধু আমাদের ব্যক্তিগত জীবনের জন্য নয়, পুরো সমাজের জন্যই মঙ্গলকর।